আজ আমি শুরু করছি রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট কষে দেখি 5.5 পরিবর্ত পদ্ধতি। দেখো, পরিবর্ত পদ্ধতি কাকে বলে? দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণের একটি চলকে অপর চলের মাধ্যমে প্রকাশ করে অন্য দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণে ওই চলের পরিবর্তে বসিয়ে সমাধান করার পদ্ধতির নামই হচ্ছে পরিবর্ত পদ্ধতি। কষে দেখি 5.5 একের ম্যাথটা আছে এটা 2/x plus 3/y equals to 1 সমীকরণের এক্সকে ওয়াই চলের মাধ্যমে প্রকাশ করতে বলেছে। আছে 2/x plus 3/y equals to 1, 2/x equals to 1 minus 3/y, 2/x equals to y লসাগু হচ্ছে, একের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে ওয়াইকে ভাগ করলে ওয়াই পাবো, সেই ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করছি তাহলে ওয়াই হচ্ছে, ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করলে এক হবে, সেই এক দিয়ে তিনকে গুণ করছি, তিন একে তিন। এবার আমরা কোনাকুনি গুণ করছি, এক্সের সাথে এটা গুণ করছি তাহলে x into y minus 3, আর ওয়াইয়ের সাথে টুকে গুণ করছি 2y, তাহলে এক্স সমান 2y by y minus 3। তাহলে আমরা এক্সকে কী করলাম, ওয়াইয়ের মাধ্যমে প্রকাশ করলাম। দুয়েরটা দেখো, দুয়েরটা বলছে যে এই সমীকরণে ওয়াইয়ের পরিবর্তে এটা বসিয়ে এক্সের মান কত হবে লিখতে বলেছে। 2x plus 3y equals to 9 সমীকরণে ওয়াইয়ের পরিবর্তে 7 minus 4x by minus 5 বসিয়ে পাই। দেখো ওয়াইয়ের জায়গায় তাহলে এটা বসাবো, তাহলে 2x plus 3 into ওয়াইয়ের জায়গায় আমরা এটা বসাচ্ছি, তাহলে 3 into 7 minus 4x by minus 5 equals to 9, বা 2x এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে এখানটা কি হয়ে যাচ্ছে মাইনাস, এই তিনটা এর সাথে গুণ করে দিচ্ছি, তাহলে 3 7 21 মাইনাস 3 4 12 এক্স বাই হচ্ছে 5, তাহলে এটা সমান হচ্ছে 9। দেখো এখানে 5 লসাগু হচ্ছে, 2x এর নিচে কিছু নেই মানে 1 আছে, সেই 1 দিয়ে 5কে ভাগ করলে কত হবে 5 হবে, সেই 5 দিয়ে 2xকে গুণ করছি তাহলে কত আসছে 10x আসছে, মাইনাস 5 দিয়ে 5কে ভাগ করলে 1 হবে, সেই 1 দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে 21 মাইনাস 12x equals to 9, 10x minus 21 মাইনাসে মাইনাসে প্লাস 12x equals to 5 9 45। তাহলে এখানে কত হচ্ছে 10x আর 12x 22x equals to 45 plus 21, minus 21 এইদিকে গেলে প্লাস 21, এক্স ইকুয়ালস টু কত হচ্ছে দেখো এটা এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 6, আর নিচে কত, নিচে হচ্ছে 22, তাহলে 22 3 66, তাহলে এক্স সমান কত আসছে 3, অতএব এক্সের মান 3। দেখো তিনের দাগের ম্যাথগুলো বলেছে নিচের দুই চল বিশিষ্ট সমীকরণগুলি প্রথমে পরিবর্ত পদ্ধতিতে সমাধান করি ও লেখচিত্রের সাহায্যে সমাধান করে যাচাই করি। এর ম্যাথটা এটা আছে। প্রথমে আমরা অঙ্কটা কষে নিচ্ছি। দেখো
এটা আমরা 1 নম্বর দিলাম, এটা আমরা 2 নম্বর দিলাম। আমরা লিখছি 1 নং সমীকরণ থেকে পাই 3x equals to 7 plus y, minus y এদিকে গেলে প্লাস ওয়াই হয়ে যাচ্ছে, তাহলে x equals to 7 plus y by 3, এটা আমরা 3 নম্বর দিলাম। এবার আমরা লিখছি কি 2 নং সমীকরণে এক্সের পরিবর্তে আমরা এটা বসিয়ে পাই। 2 নং সমীকরণে এক্সের পরিবর্তে 7 প্লাস ওয়াই বাই 3 বসিয়ে পাই 2x, তাহলে এক্সের জায়গায় এটা বসাচ্ছি 7 প্লাস ওয়াই বাই হচ্ছে 3 plus 4y equals to 0। তাহলে এটার সাথে এটা গুণ হচ্ছে 7 2 14 plus 2y by 3 plus 4y 0। এখানে 3 লসাগু হচ্ছে, 3 দিয়ে 3কে ভাগ করলে কত হবে? 1 হবে, সেই 1 দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে। 4 ওয়াইয়ের নিচে কিছু নেই মানে 1 আছে, সেই 1 দিয়ে এটাকে ভাগ করলে 3 পাবো, 3 দিয়ে 4 ওয়াইকে গুণ করছি, 3 4 12 ওয়াই ইকুয়ালস টু 0। 12 ওয়াই আর 2 ওয়াই কত হচ্ছে? 14 ওয়াই প্লাস 14 ইকুয়ালস টু 0, 3-এর সাথে 0 গুণ হলে কত হচ্ছে? 0 হচ্ছে, বা 14 ওয়াই ইকুয়ালস টু মাইনাস 14, বা ওয়াই ইকুয়ালস টু মাইনাস 14 বাই 14, 14 14 কেটে যাচ্ছে, তাহলে কত আসছে? ওয়াই সমান -1। এই ওয়াইয়ের মান আমরা কোথায় বসাবো? 3 নং সমীকরণে বসাবো। সেখান থেকে তাহলে কি পেয়ে যাব? এক্সের মান পেয়ে যাব। 3 নং সমীকরণে এক্স সমান ছিল 7 প্লাস ওয়াই, তাহলে 7 প্লাস ওয়াই হচ্ছে -1 বাই 3, তাহলে কত হচ্ছে? 7 প্লাসে মাইনাসে -1 বাই 3 মানে 6 বাই 3, 3 2 6, 2 আসছে। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান পেলাম 2, ওয়াই সমান পেলাম -1। এবার আমরা দেখব লেখচিত্রের সাহায্যে এই সমীকরণগুলো সমাধান করে এক্স সমান 2 ওয়াই সমান -1 পাই কিনা। দেখো লেখচিত্রের সাহায্যে এই সমীকরণগুলো সমাধানের জন্য আমরা কি লিখছি? এখন 3 নং সমীকরণ থেকে পাই, কি পাচ্ছি দেখো, x equals to 7 plus y by হচ্ছে 3। এখান থেকে আমরা এক্স আর ওয়াই এর মান বের করছি। দেখো প্রথমে আমরা ওয়াই সমান -1 বসালে এক্স সমান আমরা কত পাচ্ছি? 2 পাচ্ছি। দেখো ওয়াই যখন -1 তখন এক্স সমান কত পাচ্ছি? 7 প্লাস -1 বাই 3, তার মানে 7 মাইনাস 1 বাই 3 মানে 6 বাই 3, 3 2 6, তার মানে 2 পাচ্ছি। এবার আমরা ওয়াইয়ের জায়গায় কত বসাচ্ছি? ওয়াইয়ের জায়গায় বসাচ্ছি 2, ওয়াই যদি 2 হয় তাহলে এক্স সমান 7 প্লাস 2 বাই 3, তার মানে কত হচ্ছে 9 বাই 3, 3 3 9, তার মানে এক্স সমান পাচ্ছি 3। ওয়াই সমান যখন 8, তাহলে এক্স সমান কত 7 প্লাস 8 বাই 3, 8-এর সাথে 15 বাই হচ্ছে 3, 3 5 15, তার মানে এটা কত আসছে 5 আসছে। এবার আমরা লিখছি 2 নং সমীকরণ থেকে পাই, সেখানে ছিল 2x plus 4y equals to 0, তাহলে 2x সমান -4y, তাহলে এক্স সমান কত -4y by হচ্ছে 2, এক্স সমান কত আসছে -2y আসছে, কারণ 2 2 4, তাহলে এক্স সমান আসছে -2y। আমরা এখানে এক্স ওয়াই বের করছি, ওয়াই সমান যখন -1 তাহলে এক্স কত হবে মাইনাসে মাইনাসে +2 হয়ে যাচ্ছে, ওয়াই যখন -3 তাহলে এক্স সমান মাইনাসে মাইনাসে +6, আর ওয়াই যখন 3 তখন এক্স সমান হচ্ছে -6। এবার আমরা এই বিন্দুগুলো লেখচিত্রতে বসাচ্ছি। দেখো প্রথম বিন্দুটা ছিল 2, -1, তাহলে এক্স হচ্ছে 2 1 2, ওয়াই হচ্ছে -1, তার মানে এটা। 3, 2, এক্স হচ্ছে 3 1 2 3, ওয়াই হচ্ছে 2 1 2, তার মানে এটা। তারপরে আছে 5, 8, এক্স হচ্ছে 5 1 2 3 4 5, ওয়াই হচ্ছে 8 1 2 3 4 5 6 7 8, এটা। এই বিন্দুগুলো দিয়ে আমরা এই সরলরেখাটা পাচ্ছি। 2 নম্বর সমীকরণ থেকে কি বিন্দুগুলো পেয়েছিলাম 2, -1, যেটা আমাদের এখানে আছে। তারপরে আছে 6, -3, এক্স হচ্ছে 6 1 2 3 4 5 6, ওয়াই হচ্ছে -3 1 2 3, নিচের দিকে হচ্ছে। তারপরে আসছে -6, 3, এক্স হচ্ছে -6 1 2 3 4 5 6, আর হচ্ছে 3 1 2 3, তার মানে এটা। এই বিন্দুগুলো যোগ করে আমরা এই সরলরেখাটা পাচ্ছি। আমরা বিন্দুগুলোর স্থানাঙ্কটা বসিয়ে দিচ্ছি। এটা ছিল 2, -1, তারপরে ছিল 3, 2, তারপরে ছিল 5, 8।
এটা হচ্ছে কত? এটা হচ্ছে 6, -3। এই দুটো সরলরেখার আমরা নাম দিলাম কি এবি আর সিডি। এই দুটো সরলরেখা যেই বিন্দুটায় ছেদ করেছে সেটার আমরা নাম দিলাম পি, আর এই পি বিন্দুর স্থানাঙ্ক কত 2, -1। তাহলে এখান থেকেও আমরা সমাধানটা কত পাচ্ছি এক্স সমান 2 ওয়াই সমান -1। তাহলে এটা আমরা লিখে নিচ্ছি।
দেখো এখানটা কি লিখলাম, ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ দুটি পরস্পর লম্ব অঙ্কন করে ও প্রতিটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুকে এক একক ধরে এই বিন্দুগুলো স্থাপন করে এবি সরলরেখা এবং এই বিন্দুগুলো স্থাপন করে সিডি সরলরেখা পেলাম, যারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। অতএব পি বিন্দু স্থানাঙ্ক 2, -1। তাহলে আমরা লেখচিত্রের সাহায্যেও সমাধানটা কি পেলাম? অতএব নির্ণেয় সমাধান x সমান 2 y সমান -1। একইভাবে আমরা পরের ম্যাথটা করব।
দেখো তিনের দাগের বিয়ের ম্যাথটা এটা আছে। প্রথমে আমরা অঙ্কটা কষে নিচ্ছি। আমরা লিখব এটা সমান এটা, এটা 1 নম্বর সমীকরণ দেব, তারপরে লিখব এটা সমান এটা, এটা আমরা 2 নম্বর সমীকরণ দেব।
তাহলে লিখছি x by 2 plus y by 3 equals to 2, এটা 1 নম্বর দিলাম, আর x by 4 plus y by 2 equals to 2, এটা 2 নম্বর দিলাম। 1 নং সমীকরণ থেকে পাই, কি পাচ্ছি দেখো, x by 2 equals to 2 minus y by 3, এই y by 3 এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে x by 2 equals to এখানে 3 লসাগু হচ্ছে, দুইয়ের নিচে কিছু নেই মানে 1 আছে, সেই 1 দিয়ে এই 3কে ভাগ করলে আমি 3 পাবো, সেই 3 দিয়ে এই 2কে গুণ করছি, 3 2 6, মাইনাস 3 দিয়ে 3কে ভাগ করলে 1 পাবো, সেই 1 দিয়ে ওয়াইকে গুণ করছি, তাহলে ওয়াই হচ্ছে x সমান এই দুইটা এর সাথে গুণ হয়ে যাচ্ছে, x সমান কত আসছে দেখো, 6 2 12 মাইনাস 2y by হচ্ছে 3, এটা আমরা 3 নম্বর দিলাম। 2 নং সমীকরণে x এর পরিবর্তে এটা বসিয়ে পাই, কি পাচ্ছি দেখো, x by 4 ছিল, তাহলে x এর জায়গায় এটা বসাচ্ছি, এটা by 4 plus y by 2 equals to 2, বা এখানে কত আসছে দেখো, 12 মাইনাস 2y by 3 4 12 plus y by 2 equals to 2। এখানে 12 আর 2-এর লসাগু করছি, 2 6 12, 2 1 2, তাহলে 2 গুণিত 6 গুণিত 1 মানে 12 আসছে, তাহলে এখানে লসাগু কত আসছে 12, 12 দিয়ে 12কে ভাগ করলে কত হবে 1 হবে, সেই 1 দিয়ে এটাকে গুণ করলে কি এটাই হচ্ছে, প্লাস 2 দিয়ে 12কে ভাগ করলে 6 হবে, সেই 6 দিয়ে ওয়াইকে গুণ করছি, তাহলে 6y equals to 2।
তাহলে এখানে আসছে 12, 6y থেকে 2y বাদ দিলে 4y আসছে, আর 12 দুয়ে 24, বা 4y equals to 24 minus 12, plus 12 এদিকে গেলে মাইনাস 12 হয়ে যাচ্ছে। ওয়াই সমান 24 থেকে 12 বাদ দিলে 12, বাই হচ্ছে 4, 4 3 12, তাহলে ওয়াই সমান কত আসছে? 3। এই ওয়াইয়ের মান এবার আমরা কোথায় বসাচ্ছি? ওয়াইয়ের মান এবার আমরা 3 নম্বরে বসাচ্ছি। আমরা লিখছি ওয়াইয়ের মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে সেখান থেকে আমরা এক্সটা পেয়ে যাব। তাহলে এক্স সমান 12 মাইনাস 2y, তাহলে 2 ইন্টু 3 বাই হচ্ছে 3, তাহলে 12 মাইনাস 6 বাই 3, তাহলে 6 বাই 3, 3 দুয়ে 6, এক্স সমান কত পেলাম? 2। নির্ণেয় সমাধান এক্স সমান 2 ওয়াই সমান 3। এবার আমরা লেখচিত্রের সাহায্যে দেখব যে নির্ণেয় সমাধান এটা আসছে কিনা। 3 নং সমীকরণ থেকে পাই। 3 নং সমীকরণে এক্স সমান কত পেয়েছিলাম? 12 মাইনাস 2y by 3। এখান থেকে আমরা এক্স ওয়াইটা বের করছি। দেখো ওয়াই সমান 3 বসাচ্ছি, তাহলে ওয়াই সমান 3 বসালে এক্স সমান 12 মাইনাস 2 গুণিত 3 বাই 3, তার মানে 12 মাইনাস 6 বাই 3 মানে 6 বাই 3, 3 দুয়ে 6 মানে 2 পাচ্ছি। ওয়াই 3 হলে এক্স হচ্ছে 2। ওয়াই যদি মাইনাস 3 হয় তাহলে এক্স সমান 12 মাইনাস 2 ইন্টু মাইনাস 3 বাই হচ্ছে 3, তাহলে 12 3 দুয়ে 6 মাইনাসে মাইনাসে প্লাস বাই 3, তার মানে 18 বাই 3, 3 6 18। ওয়াই যদি মাইনাস 3 হয় এক্স হচ্ছে 6, ওয়াই আমরা বসাচ্ছি 9, তাহলে আমরা এক্স সমান কত পাচ্ছি? 12 মাইনাস 2 গুণিত 9 বাই 3, মানে 12 মাইনাস 18 বাই 3 মানে মাইনাস 6 বাই 3, 3 দুয়ে 6 মানে মাইনাস 2, এক্স হচ্ছে মাইনাস 2। 2 নং সমীকরণ থেকে পাই x by 4 equals to 2 minus y by 2। এখান থেকে x by 4 equals to এখানে 2 লসাগু হচ্ছে, 2-এর নিচে কিছু নেই মানে 1 আছে, সেই 1 দিয়ে 2কে ভাগ করলে 2 পাবো, সেই 2 দিয়ে 2কে গুণ করলে 2 দুয়ে 4, 2 দিয়ে 2কে ভাগ করলে 1 পাবো, সেই 1 দিয়ে ওয়াইকে গুণ করছি ওয়াই হচ্ছে, তাহলে এক্স সমান 4 into 4 minus y by 2। দেখো এই 2 এই 4 কেটে গেল, এক্স সমান এখানে 2 হচ্ছে, তাহলে 4 2 8 মাইনাস 2y। দেখো এখান থেকে আমরা এক্স ওয়াই বের করছি। ওয়াই যখন আমরা 3 বসাচ্ছি তাহলে 3 2 6, 8 থেকে 6 বাদ দিলে 2 হবে। ওয়াই যখন আমরা 1 বসাচ্ছি তখন 8 থেকে 2 বাদ দিচ্ছি তাহলে 6। ওয়াই যখন আমরা 5 বসাচ্ছি তাহলে 8 মাইনাস 10 হচ্ছে, তার মানে মাইনাস 2। এবার আমরা এই বিন্দুগুলো লেখচিত্রে স্থাপন করব। প্রথম বিন্দুটা ছিল 2, 3, 1 2 1 2 3, তার মানে এটা।
পরের বিন্দুটা ছিল 6, -3, এক্স হচ্ছে 6, 1 2 3 4 5 6, ওয়াই হচ্ছে -3, তাহলে 1 2 3। -2, 9, এক্স হচ্ছে -2, 1 2, ওয়াই হচ্ছে 9, 1 2 3 4 5 6 7 8 9 এটা। তাহলে এই বিন্দুগুলো যোগ করলে আমরা একটা সরলরেখা পাচ্ছি। পরের সমীকরণটা থেকে যে বিন্দুগুলো পেয়েছি সেইগুলো আমরা বসাচ্ছি। প্রথমে 2, 3, 2, 3 আমাদের এইটা। তারপরে হচ্ছে 6, 1, এক্স হচ্ছে 6, এক্স হচ্ছে 6, 1 2 3 4 5 6, ওয়াই হচ্ছে 1, তাহলে এটা। তারপরে হচ্ছে -2, 5, এক্স হচ্ছে -2, তাহলে 1 2, ওয়াই হচ্ছে 5, 1 2 3 4 5 এটা। এই বিন্দুগুলো যোগ করে আমরা এই সরলরেখাটা পাচ্ছি। সরলরেখাটার নাম দিলাম এবি আর এটার নাম দিলাম সিডি। এবার আমরা বিন্দু স্থানাঙ্কগুলো বসাচ্ছি। এটা হচ্ছে 2, 3, 6, -3, এটা হচ্ছে -2, 9, -2, 9, এটা হচ্ছে 6, 1, -2, 5। আর এই বিন্দুটার আমরা নাম দিলাম পি। এবি আর সিডি সরলরেখা যেই বিন্দুটাই ছেদ করেছে সেটার নাম দিলাম পি। তাহলে এটা আমরা লিখে নিচ্ছি। দেখো এখানে আমরা লিখলাম যে ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ দুটি পরস্পর লম্ব অঙ্কন করে প্রতিটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুকে এক একক ধরে এই বিন্দুগুলো স্থাপন করে এবি সরলরেখা এবং এই বিন্দুগুলো স্থাপন করে সিডি সরলরেখা পেলাম, যারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করছে। আর পি বিন্দুর স্থানাঙ্ক কত দেখো, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2, 3। অতএব পি বিন্দুর স্থানাঙ্ক 2, 3। তাহলে লেখচিত্রের সাহায্যেও আমরা নির্ণেয় সমাধান কি পেলাম, এক্স সমান 2, ওয়াই সমান 3। তাহলে আমরা পরিবর্ত পদ্ধতিতে যেই সমাধানটা পেয়েছিলাম লেখচিত্রের সাহায্যে আমরা একই সমাধান পেলাম ওই একই সমীকরণের। পরের ক্লাসে আমরা চারের দাগের ম্যাথ থেকে শুরু করব।